আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাজারে গিয়েছিল, কিছু কাঁচা সবজি বাজারে এনেছে, তো সেই সাথে কলমি শাক এনেছে। সবজিগুলো আমি আগেই উঠিয়ে রেখেছি আর শাকগুলো বেছে পরিষ্কার করে এখন কাটতে বসে গিয়েছি। সতেজ টাটকা শাকগুলো আজকেই রান্না করে খাবো, সে কারণে শাকগুলো আমি একদম ঝুরি ঝুরি করে কেটে নিলাম। আর এইভাবে শাক কাটতে কিন্তু আমি আগে জানতাম না, এখন মোটামুটিভাবে সব কিছুই শিখে গিয়েছি। আর শাক কাটতে কিন্তু আমার ভীষণ ভালো লাগতেছে, কারণ শাকগুলো অনেক কচি এবং নরম ছিল। আর এই শাক খেতে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, সেই সাথে উনি সবজি খেতেও ভীষণ ভালোবাসে। মাছ মাংস ওনার না হইলেও চলে, মাঝে মধ্যে টুকটাক একটু খেয়ে থাকে এই আর কি। যাক, এখানে আমি শাকগুলো কেটে নিলাম, তারপরে অফ ক্যামেরাতে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এখানে আমি সবগুলো শাক আজকে রান্না করব না, সামান্য একটু শাক রেখে দিব। আগামীকালকে কি করি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে শাকগুলো গামলায় আমি তুলে নিচ্ছি, তারপরে আসলে অফ ক্যামেরাতে ধুয়ে নেব, কারণ শাক ধুইতে অনেকটাই সময় লাগে। আর কলমি শাক যেহেতু ঝুরি ঝুরি করে কাটা, সেহেতু কিন্তু ধুইতে আরও বেশি সময় লাগবে। আস্তা করে কিন্তু ধুয়ে নিলে ভালোই হতো, তবে সেই হিসাবে কিন্তু কাটতে একটু ঝামেলা হয়ে যায়। যাই হোক, এখানে আমি কিন্তু অলরেডি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো শাক রান্নার ক্ষেত্রে আমরা কিন্তু যখন রান্না বসাই তখন কাঁচামরিচ, পেঁয়াজ, সেই সাথে একটু রসুন দিয়ে দিই। তো শাক বসিয়ে দিয়ে মাছটা আমি লবণ আর হলুদ দিয়ে মেখে রাখলাম, এতে করে মাছের ভিতরে সুন্দরভাবে লবণ ঢুকে যেতে পারবে আর খাওয়ার কিন্তু একটা দারুণ টেস্ট লাগবে। তা না হলে মাছগুলোর ভিতরে লবণ মরিচ কমই ঢুকবে। যাই হোক, এখানে আমি কিন্তু পরবর্তীতে বাগার দিয়েছিলাম রসুন আর শুকনো মরিচ দিয়ে। তো এইভাবেই কিন্তু আমরা শাক রান্না করে থাকি। অনেকে হয়তো রান্না করার সময় আবার মরিচ, পেঁয়াজ বা রসুন এগুলো দেন না, শুধু বাগারেই দিয়ে থাকেন। আমরা আসলে রান্না করার সময়ও দিই আর বাগারে তো দিবই। তো মাথাগুলো ভাজতে বসিয়ে দিয়ে আসলাম, কারণ ভাজা হইতে অনেকটাই সময় লেগে যাবে। তো আস্তে আস্তে হতে থাক, আর তার আগে আমি কী সব কাজ করেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো দেখতেই পাচ্ছেন বেশ কিছু কাপড় ধুয়ে নিয়েছি, কতগুলো কাপড় গামলার ভিতরে রয়ে গেছে আর অনেকগুলো কাপড় কিন্তু বারান্দাতে ছড়িয়ে দিয়েছি। আর আজকে কিন্তু অত বেশি একটা রোদ নেই, সে কারণে কাপড়গুলো হয়তো শুকাইতে দেরি লাগবে। দেরি লাগলেও অনেক গরম আছে, শুকিয়ে যাবে। আর বারান্দাতে তো প্রচুর পরিমাণে বাতাস লাগে।
যাই হোক, বিছানাপত্র সমস্ত সব কিছুই কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন আরও একটা বারান্দা, কি পরিমাণে গাছ বাসার সাথে। মাঝে মধ্যে ভালোও লাগে, আবার মাঝে মধ্যে ভালো লাগে না। যাই হোক, এই যে সমস্ত রুমগুলি কিন্তু আমি এক এক করে গুছিয়ে নিয়েছি। এখন পর্যন্ত আমার খালা বা বুয়া আসেনি। বুয়া আসলে বাসাটা ঝাড়ু দিয়ে সুন্দর করে পরিষ্কার করে মুছে দিয়ে গেলেই রান্নাবান্না শেষ করে আমরা খাবার খেয়ে নেব। তো মাথাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি হলো গাঠি কচু আর কি, কচুর মুখি দিয়ে মাছটা রান্না করে নেব। এই সিজনে কিন্তু কচুর মুখি দিয়ে যে কোনো মাছ রান্না করলে ভালো লাগে। আপনি ইচ্ছা করলে চিংড়ি মাছ, ইলিশ মাছ বা হাঁসরা কিসিমের মাছ, ট্যাংরা, এই ধরনের মাছ দিয়ে কিন্তু রান্না করতে পারেন। মানে বিশেষ সব ধরনের মাছ দিয়ে কিন্তু এই সিজনে কচুরমুখী রান্না করলে বেশ ভালো লাগে। তো আমরা তো পছন্দ করি, আর যারা পছন্দ করেন না তাদের হয়তো ভালো লাগে না, সেটাই স্বাভাবিক। তো বলক উঠে গেছে, এখন আমি হলো মাছের মাথাগুলো দিয়ে দিলাম। যেহেতু মাথাগুলো একটু বড় সাইজের, সে কারণে একটু আগেই দিলাম, যাতে করে রান্নাটাও ভালোভাবে হয়ে যায়। তো অলরেডি এদিক থেকে আমি কিন্তু ভাতের টেবিলে কিন্তু ভাত বেড়ে নিয়ে গেছি, শাক রান্না করেছি, সেগুলোও টেবিলে দিয়ে দিছি। কারণ হচ্ছে আমি তো গোসল করে তারপরে রান্না করতে এসেছি আর নামাজও পড়ে নিয়েছি। তো এখন আমরা সবাই বসে একসাথে খাবারটা খেয়ে নিব। তবে খালা কিন্তু এসে আবার এর মধ্যে দিয়ে চলেও গিয়েছে। তো যেহেতু মাছ রান্নাটা একেবারেই গরম ছিল, হাতে আর কি ধরে রাখতে পারছিলাম না বাটিটা, সে কারণে একটু তাড়াহুড়ো করেই নিয়ে আসলাম ডাইনিংয়ে, আর আপনাদের সাথে শেয়ার করলাম ডাইনিংয়ে এনে। তো যাই হোক, এখানে খাবার অলরেডি দেওয়া হয়ে গেছে, তো সবাই একসাথে খেয়ে নেব। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বিকেলবেলা। বিকেলে তো ছেলে বাসায় আসলো, বেশ কিছু মিষ্টি নিয়ে আসলো। হঠাৎ করেই না, মাঝে মধ্যেই এরকম মিষ্টি নিয়ে আসে, রসমালাই, দই, দধি, এসব কিছু মাঝে মধ্যে ছেলেটা আসলে নিয়ে আসে। তো আমি আবার মিষ্টি জাতীয় খাবার ভীষণ পছন্দ করি। তো আনার সাথে সাথেই কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম দুইটা, আর ছেলেও খাচ্ছিল আমার পাশাপাশি। তো দেখতেই পাচ্ছেন এখানে বেশ একটু কালো মিষ্টি আছে, আবার সেই সাথে সাদা মিষ্টিও আছে। তো সব ধরনের মিষ্টি খেতেই পছন্দ করি আমি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।